আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী, যারা তোমরা সপ্তম শ্রেণীতে আছো, সপ্তম থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি শিক্ষার্থী একটি সমস্যায় ভোগে। মানে বিশেষ করে যারা ক্লাস সেভেনে পড়ো, তোমরা শুরুতে একটু প্রবলেমে পড়ো যে আসলে বীজগণিতে বীজগণিতীয় রাশির সূত্রগুলো মনে রাখা এবং এর ব্যাখ্যাটা জানা। তা সিক্স সেভেন এইট তোমাদের এই তিন ক্লাস যায় সূত্রগুলো ভালোভাবে বুঝতে এবং নাইন টেনে উঠে তোমরা মোটামুটি সূত্রগুলো নিজের আয়ত্তে নিয়ে আসতে পারো। আমি তোমাদের আজকে দেখাবো আমাদের যে বেসিক মানে বেসিক সূত্রটা A plus B whole square, আমরা এটার আসলে ব্যাখ্যা দিব। একবারে জ্যামিতিক ব্যাখ্যা থেকে শুরু করে বিস্তারিত ব্যাখ্যা সহ আমরা সূত্রর যে প্রমাণগুলো আছে এগুলো আমরা দুইটা পার্টে ভাগ করব। আজকে আমি শুধু ব্যাখ্যা দিব এবং পাশাপাশি এই একটি সূত্র অ্যাপ্লাই করে আমরা বেশ কয়েকটি সূত্র প্রয়োগ করতে পারি, এগুলো আমরা দেখব। আমরা দেখতে পাচ্ছি এখানে এটা মানে প্রথমে আমি এটা এখানে একটা আবদ্ধ ক্ষেত্র করে নিয়েছি। আমরা যদি এই ক্ষেত্রটার একটা বাহুকে এ ধরি এবং এটাকেও যদি এ ধরি, তাহলে এই বাহুটা যদি এ হয় তাহলে এটাও এ হবে, এটা যদি এ হয় তাহলে এটাও এ হবে। সেই ক্ষেত্রে আমরা এইটা একটা বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান আমরা জানি বাহু স্কোয়ার। এবং যদি এটাকে বি পরিমাণ বর্ধিত করি এবং এখানেও যদি বি পরিমাণ বর্ধিত করি, তাহলে দেখো এই বি পরিমাণ বর্ধিত করার পর যদি এটাকে আমরা আবার এভাবে যদি যুক্ত করে দেই, তাহলে এটা একটা আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্রের একটা বাহু এ এবং একটা বাহু বি, এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে এ বি। সিমিলারলি যদি এখন এই বাহুটাকেও আমরা যদি এখানে যুক্ত করে দেই, দেখো তাহলে এটাও একটা আয়তক্ষেত্র যার কিনা একটা বাহু বি এবং একটা বাহু এ, এটা হবে এ বি। এবং খেয়াল করো এই বাহুটা কিন্তু বি এবং এই বাহুটাও কিন্তু বি, তাহলে এটা কিন্তু একটা কি আসছে, এটা কিন্তু একটা বর্গক্ষেত্র। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু স্কোয়ার। তাহলে সর্বশেষ আমরা কি পাইলাম যে A plus B whole square হচ্ছে দুইটি আয়তক্ষেত্র এবং দুইটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি। আমি আবারও বলি, A plus B whole square হচ্ছে দুইটি আয়তক্ষেত্র এবং দুইটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি। দেখো এবার খেয়াল করো, টোটালি একটা বর্গক্ষেত্র, কারণ এই বাহুটার নামও হচ্ছে এ প্লাস বি এবং এই বাহুটার নামও হচ্ছে এ প্লাস বি। তাহলে আমরা এই পুরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা যদি সম্পূর্ণ অংশের ক্ষেত্রফলটা নিই, সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল তাহলে হবে এখানে A plus B whole square, এবং এর ভিতরে যে চারটা ক্ষেত্র আছে এই ক্ষেত্রগুলোর চারটি ক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি।
তাহলে কিন্তু আমরা পাবো এখানে এ স্কোয়ার, এখানে আছে এ বি, আরেকটা আছে এ বি, আরেকটা আছে বি স্কোয়ার, অর্থাৎ পাবো A square plus two A B plus B square. প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো যে এই পুরা ক্ষেত্রের ক্ষেত্রফলটা কিন্তু, এই সম্পূর্ণ ক্ষেত্রের ক্ষেত্রফলটা কিন্তু এই চারটি ক্ষেত্রের ক্ষেত্রফলের যোগফলের সমান। তাহলে কিন্তু আমরা বলতে পারি, তাহলে কিন্তু আমরা বলবো যে এই অংশটা এবং এই অংশটা পরস্পর সমান, অর্থাৎ A plus B whole square সমান A square plus two A B plus B square, অর্থাৎ A plus B whole square সমান A square plus two A B plus B square. যদি এটা জ্যামিতিক ব্যাখ্যা থাকে তাহলে আমাদের এভাবেই সমাধান করতে হবে। জ্যামিতিক ব্যাখ্যাটা আমরা এভাবেই সমাধান করব। এখন এই এ প্লাস বি কিন্তু তোমরা এই যে ক্লাস সেভেনে যারা পড়ো তারা কিন্তু অলরেডি গুণ চার দশমিক এক যখন গুণ করেছো তখন কিন্তু অলরেডি নির্ণয় করেছো যে A plus B whole square অর্থ হচ্ছে এ প্লাস বি দুইবার গুণ, অর্থাৎ A plus B into A plus B. তাহলে এখানে আমরা এই এ দ্বারা কিন্তু এই মানটাকে গুণ করতে পারি, তাহলে A into A plus B, আবার বি দ্বারাও কিন্তু আমরা এই মানটাকে গুণ করতে পারি। সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখানে বলতেই পারি এ দিয়ে এ গুণ করলে এ স্কোয়ার, এ দিয়ে বি গুণ করলে এ বি, বি দ্বারা এ গুণ করলে এ বি এবং বি দ্বারা বি গুণ করলে বি স্কোয়ার। সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখানে, অতএব আমরা এখানে বলতে পারি A square plus two A B plus B square. তাহলে প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ক্লাস সেভেন থেকে দশম শ্রেণী পর্যন্ত আসো, অর্থাৎ সপ্তম থেকে দশম, তোমাদের জন্য এই বীজগাণিতীয় ব্যাখ্যাটা খুবই গুরুত্বপূর্ণ। বীজগাণিতীয় বা জ্যামিতিক যে ব্যাখ্যাটা আমরা এভাবে আমরা সমাধান করব জ্যামিতিক ব্যাখ্যাটার। তাহলে এখন আমরা কিছু সূত্রের অ্যাপ্লিকেশন মানে মানে দেখব যে কোন সূত্রগুলো কিভাবে কোথা থেকে এসেছে। প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু অলরেডি শিখে ফেললাম যে A plus B whole square সমান লেখা যায় A square plus two A B plus B square. তাহলে এই সূত্র থেকে আমরা কিন্তু একটা সূত্র বের করতে পারি। তাহলে এটা হচ্ছে, আমরা যদি লিখি এখানে, আমরা আরও একটা সূত্র জানি, A minus B whole square সমান A square minus two A B plus B square.
এখন যদি আমরা এখানে একটা মাইনাস টু এবি নিয়ে আসি এবং এখানে একটা বি স্কোয়ার দেই, তাহলে মাইনাস টু এবি, এখানে যদি একটা প্লাস ফোর এবি দেই, এই প্লাস ফোর এবি থেকে মাইনাস টু এবি বাদ দিলেই কিন্তু আমরা পাবো শুধু টু এবি। সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখো একটু খেয়াল করো, এই তিনটা অংশ মিলিয়ে কিন্তু আমরা পাচ্ছি যে A minus B whole square, এই যে যেটা আমি এখানে দেখালাম, প্লাস কত এখানে ফোর এবি। অতএব আমরা কিন্তু এখানে বলতে পারি যে A plus B whole square সমান A minus B whole square plus four A B. এটাকে আমরা বলি অনুসিদ্ধান্ত। এই সূত্রটা আমরা অনুসিদ্ধান্তে প্রমাণ করেছি। দেখো এবার তোমরা এদিকে একটু খেয়াল করো, এই পাশে সেম টাইপ। এখানে দেখো আমরা যদি এখানে এ স্কোয়ার একটা প্লাস টু এ বি নিই এখানে এবং প্লাস বি স্কোয়ার নিই, তাহলে অবশ্যই এখানে মাইনাস ফোর এ বি নিতে হবে। কেন? মাইনাস ফোর এবি থেকে টু এবি বাদ দিলে মাইনাস টু এবি। এখন এই প্রথম তিনটা অংশ তোমরা দেখো, এই প্রথম তিনটা অংশ মিলিয়ে কিন্তু আমরা পাই যে A plus B whole square minus four A B, অর্থাৎ আমরা কিন্তু লিখি A minus B whole square সমান A plus B whole square minus four A B. তাহলে কিন্তু এটাও কিন্তু অনুসিদ্ধান্ত সূত্র। এখন তোমরা একটু আবার দেখো এই সূত্রতে আসো, একটু মনোযোগ দাও তোমরা, তোমাদের এই সূত্রের আশা করি কোনো সমস্যা থাকবে না। তাহলে তোমরা এখান থেকে কিন্তু দুটা অনুসিদ্ধান্তের সূত্র কিন্তু অলরেডি তোমরা তৈরি করে ফেললে। এখন এখান থেকে দেখতে পাচ্ছি আমরা যে A plus B whole square is equal to A square plus two A B plus B square. এখন এখান থেকে খেয়াল করো, আমরা এখানে এ প্লাস বিটা রেখে দিলাম, এই টু এ বিকে ডান পাশে পার করলাম, তাহলে এখানে কি থাকবে এ স্কোয়ার প্লাস, অর্থাৎ আমরা কিন্তু বলতে পারি যে A square plus B square সমান লেখা যায় A plus B whole square minus কত টু এ বি। এটা কিন্তু আমরা অলরেডি শিখে আসছি, মানে এই সূত্রগুলো আমরা জানি, কিন্তু এই ব্যাখ্যাগুলো এবং কীভাবে আসছে এটা কিন্তু আমরা জানতাম না। আবার এদিকে খেয়াল করো যে এখানে আমরা জানি A minus B whole square is equal to লেখা যায় A square minus two A B plus B square. এই মাইনাসটাকে এপাশে পার করে দিই, দেখো এই যে, তাহলে টু এ বি এখানে থাকলো হচ্ছে এ স্কোয়ার প্লাস, অতএব আমরা কিন্তু এই সূত্রটাও শিখে আসছি A square plus B square is equal to A minus B whole square plus, এটাও কিন্তু আমরা শিখে আসছি। তাহলে দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে কিন্তু আমরা অলরেডি দুটো সূত্র বের করে ফেললাম, একটা হচ্ছে A plus B whole square minus two A B, একটা A minus B whole square plus two A B. তাহলে আরও কোনো সূত্র আছে কি না আমরা একটু দেখি, দেখি আরও একভাবে চেষ্টা করে দেখি আমরা।
আমরা আরও একরকমভাবে একটু চেষ্টা করি, তোমরা একটু খেয়াল করো, দেখো তোমরা এদিকে দেখতে পাচ্ছ কিনা একটু জানাবে। দেখো এই যে একটা রাশি, এটা এক নম্বর সমীকরণ, এবং এই যে একটা রাশি দেখো এটা দুই নম্বর সমীকরণ। অর্থাৎ এই দুটো সমীকরণ যদি আমরা যোগ করে দিই, আমি যদি আবারও একটু লিখি এখানে, তোমাদের যদি বুঝতে সমস্যা হয় তাহলে আমি আবারও একটু করি, আমি আবারও একটু লিখি এখানে। দেখো এ প্লাস বি আমাদের বেসিক সূত্র ছিল A square plus two A B, আবার এখানে দেখো A minus B whole square, A square minus two A B. এই দেখো যখন আমরা যোগ করি একই চিহ্নযুক্ত মান যদি না সরি একই মান যদি বিপরীত চিহ্নযুক্ত হয় তাহলে কিন্তু মাইনাস হয়ে কেটে যায়। এখন যোগ করার সময় এখানে আমরা এই পুরো মানটা লিখব, এই যে প্লাস এই মানটা আবার এখানে লিখব, এ স্কোয়ার এবং এ স্কোয়ার যোগ করলে এখানে টু এ স্কোয়ার, এখানে কিন্তু টু বি স্কোয়ার আসবে। তাহলে প্রিয় শিক্ষার্থী তোমরা একটু খেয়াল করো, তোমরা কিন্তু এই সূত্রটাও জানো, A plus B whole square, এখানে যদি টু কমন নেই তাহলে কিন্তু A square plus B square থাকে। তাহলে কিন্তু আমরা এই টুটাকে যদি এ পাশে ডিভাইডেড করে দেই তাহলে কিন্তু আমাদের সেম ওই মানটাই কিন্তু আসে। দেখো এই যে ডিভাইডেড বাই টু, এই যে A square plus B square, অর্থাৎ যে তোমরা যে সূত্র এত এতক্ষণ তোমাদের আলোচনা করলাম সেই সূত্রটাই কিন্তু তোমরা অলরেডি পেয়ে গেছো। দেখো এই যে দেখো তোমরা তিন তিনটা সূত্র দেখতে পাচ্ছ, এই যে এই যে টোটালে তিনটা সূত্র তোমরা দেখতে পাচ্ছ এবং সবগুলো ব্যাখ্যা সহ কিন্তু তোমাদের দেখালাম। প্রিয় শিক্ষার্থী, তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে রাখবে এবং দ্বিতীয় পার্ট নিয়ে আগামী দিন আরেকটা ভিডিও দিব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।